আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যারা পেপে মিনার বট করেন, মাইনিং করেন যেখান থেকে, এখানে কিন্তু আমরা ডায়মন্ড ছাড়া কিন্তু আমরা যে উইথড্রটা, সেই উইথড্রটা করতে পারি না। বাট আমাদের নতুন একটা আপডেট চলে আসছে, যার মাধ্যমে কিন্তু আমরা একেবারে কোনো ডায়মন্ড ছাড়াই আমরা কিন্তু করতে পারবো, উইথড্র করতে পারবো। আজকের ভিডিওতে আমি উইথড্র করে দেখাবো আপনাদেরকে একেবারে লাইভ প্রুফ। সো আমি স্টার্ট মাইনিংয়ে ট্যাপ করলাম, আমরা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে ঢুকবো। তারপরে ঢোকার পর এখানে যে পেপে মিনার বটটা রয়েছে, এই মিনার বটটার মধ্যে প্রবেশ করব। সো আমরা প্রবেশ করছি, একটু সময় নেবে নেট প্রবলেমের কারণে। সো আমরা সেই পর্যন্ত একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 2 ডায়মন্ড রয়েছে। এই যে এখানটা যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন 2 ডায়মন্ড, কিন্তু তবুও কিন্তু আমি এইটা এখন আপনাদের সামনে লাইভ, একেবারে লাইভ টেলিকাস্ট, আমি লাইভের মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দেবো যে আমি কিভাবে এইটা উইথড্র দেই। সো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার 4.11 mm million আছে এবং আমি এই কয়টা একটু রিসিভ করে নেই। সো এখানে আমি রিসিভ করে নিচ্ছি, এখন আমার টোটাল হয়েছে 4.20। জাস্ট আমি এখন উইথড্র করার জন্য এইখানটাতে উইথড্র যে অপশনটা রয়েছে সেই অপশনটার উপর ট্যাপ করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অল্প কিছু কয়েন রয়েছে এবং অল্প কিছু ডায়মন্ড রয়েছে, 2টা ডায়মন্ড আমি কয়েকজনকে করছিলাম আর চারজনকে আমি ইনভাইট করছিলাম। এখন আমি এখানে উইথড্র অপশনটার উপর ট্যাপ করলাম। তারপরে এই যে সে আমাদের <coughs> কাঙ্ক্ষিত ইটা রয়েছে, এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন উইথড্র টু রিবক্স লেখা রয়েছে। জাস্ট আমরা এইটার উপর ট্যাপ করব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের উইথড্র অ্যামাউন্ট 2000 পেপে। জাস্ট আমরা 2000 পেপে দিতে পারবো $0। এইখানে দেখতে পাচ্ছেন যে $0 লেখা রয়েছে, সরি 0 ডায়মন্ড। জাস্ট 0 ডায়মন্ডের মাধ্যমে কিন্তু আমরা করতে পারবো। এখানে উইথড্র অপশনটার উপর ট্যাপ করলাম, করার পরে দেখতে পাচ্ছেন আমাদের উপরে আছে উইথড্র সাকসেস, অর্থাৎ আমাদের উইথড্র সাকসেস হয়ে গেছে। এখন এটা দেখার জন্য আপনি সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন উইথড্র <coughs> রিবক্স উপরে একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে জাস্ট আপনি এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন রিবক্সে, সরি রোবক্স। একটু সময় নিবে, এই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে। সো অলরেডি দেখতে পাচ্ছেন লিস্ট অফ টোকেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে চলে আসছে এবং এইটা দেখার জন্য সো এরপর আপনি এইখান থেকে এই কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে, জাস্ট এই ওয়ালেট অপশনটার উপর ট্যাপ করবেন। ওয়ালেট অপশনটার উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে রয়েছে 0.0220201 US dollar. So US dollar রয়েছে এখানে। আমরা কিন্তু যে 200 যে রয়েছে সেই ইসে পেয়েছি, 2000 যে পেপে রয়েছে সেই পেপের মাধ্যমে কিন্তু আমরা এই ডলারটা পেয়েছি। সো এটা উইথড্র করার জন্য বা এইখানে দেখতে পাচ্ছেন আবার উইথড্র অপশন রয়েছে, এই যে এই কর্নারে জাস্ট আপনি এই উইথড্র অপশনটার উপর ট্যাপ করে দিবেন।
ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 2000 পেপে, এখানে ট্যাপ করবেন। করার পরে আপনার যে অ্যাড্রেসটা রয়েছে, অর্থাৎ যে অ্যাড্রেসের মাধ্যমে আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তার মাধ্যমে আপনি বাইন্যান্সে কিন্তু এখান থেকে অ্যাড্রেস দিবেন, এখানে আপনি অ্যামাউন্ট দিবেন, পেপে অ্যামাউন্ট, জাস্ট withdraw অপশনে ক্লিক করবেন। সো <clears throat> আমি পরবর্তীতে উইথড্র দেবো। সো এভাবে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।